জয়নগর আর ফারাক্কার বিচার যারা পেয়েছে না, তাদের পেছনে কোনো বড় হাত ছিল না, তাদের সাপোর্ট করার মতো কোনো বড় নেতা মন্ত্রী এরা ছিল না, ঠিক আছে? তারা আম জনতা, আমাদের মতো বাড়ির লোক, আমাদের যদি কিছু হয় তখন আমরা কোনো বিচার পাবো না, আমাদের এইভাবেই মানে বিচার করবে। কিন্তু এদের যেহেতু একটা বড় বড় কারোর হাত আছে, সেই জন্য ওরা মানে ওদেরকে বাঁচিয়ে রাখা হয়েছে, ওদেরকে সাজা দিচ্ছে না। পরিষ্কার বাংলা ভাষা এটা।
তাহলে কি আরজি করে যে তৃণমূলের ঘনিষ্ঠ কেউ যুক্ত রয়েছে বলে মনে হচ্ছে?
এখন কি করে বলবো, পেছনে তো বড় হাত আছেই, না হলে কেন বিচার দিচ্ছে না? কেন সিবিআইও ভয় পাচ্ছে কেন যে মানে বিচার দিতে পারছে না? এটা কখনো জয়নগর পেয়ে গেল, ফারাক্কা পেয়ে গেল।
কিন্তু জয়নগর ফারাক্কা রাজ্য পুলিশই তদন্ত করেছে।
হ্যাঁ, কিন্তু যে ক্রাইমটা যারা করেছে তাদের পিছনে কোনো বড় বড় হাত নেই, তাই জন্য ওদের বাঁচানোর ইয়ে নেই, হয়ে গেছে তাদের। একে তো এইটা তো একটা বড় মানে বড় ষড়যন্ত্র, বড় বড় লোক, বড় বড় নেতা মন্ত্রীরা এর মধ্যে জড়িয়ে আছে, যার জন্য এটা বিচার হচ্ছে না, সঠিক বিচার হচ্ছে না। ওই সঞ্জয় রায়কে একটা মহড়া বানিয়ে সঞ্জয় রায়কে একটা সামনে, আমাদের সামনে, পাবলিকের সামনে একটা ইয়ে করে রেখেছে এটা। কিন্তু পাবলিক অত বোকা না যে ও একটা মানুষ এত বড় একটা কাণ্ড করতে পারে, এটা সবাই আমরা বুঝছি।
দেখো, রাজ্য পুলিশের হাত থেকে তো অনেক দিন আগেই ওটা চলে গেছে সিবিআই এর হাতে, কিন্তু এবার না আমরা সত্যিই হতাশ এবং বিধ্বস্ত। কারণ দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা যদি ফেল করে তাহলে সাধারণ মানুষ বিচারের জন্য কার কাছে যাবে? মানে এইবার তো এইবার সত্যি আমাদের আর কারোর কাছে যাওয়ার নেই। মানে এবার সাধারণ মানুষ হচ্ছে এমনিই আমরা হতাশ যে যদি তাদের কাছে কোনো পাওয়ার না থাকে তারা হয়তো বিচারহীনই থেকে যাবে। দেখো, আমরা প্রথম থেকেই বলে এসেছি যে আমরা ভেবেছিলাম যে সাপ্লিমেন্টারি যে চার্জশিটগুলো আসবে সেগুলোতে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা দোষী, সঞ্জয় রায় ছাড়াও অন্য অন্য যে নামগুলো সেগুলো উঠে আসবে, কিন্তু 90 দিন কেটে গেল এবং সেই চার্জশিট জমা করতে পারলো না সিবিআই। এদিকে উল্টো দিকে দুর্নীতির মামলায় যে চার্জশিটটা জমা করার চেষ্টা করছে সেখানে রাজ্য সরকারের নো অবজেকশন সার্টিফিকেট পাচ্ছে না। মানে ওখানে তো আবেদন করতে হয় যেহেতু গভর্নমেন্ট অফিসিয়ালস। হ্যাঁ, তো সব দিক থেকেই দেখা যাচ্ছে যে সাধারণ মানুষ সাফার, কিন্তু সাধারণ মানুষ করছে, আর কেউ করছে না।
এখনো কি আমাদের বুঝতে কোনো কিছু বাকি আছে যে সিবিআই মানে প্রশাসন কিছু করছে না, সিবিআই কিছু করতে পারলো না? সিবিআই তো আমাদের আশ্বাস দিয়েছিল যে ওদেরকে অ্যারেস্ট করে ওদেরকে সাজা দেবে। তো কালকে যখন দেখলাম যে ওদেরকে জামিন দিয়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে, তারপর থেকে তো আমাদের মানে যে সিবিআইয়ের উপর ভরসাটাও চলে গেল। ওই একটাই ইয়ে ছিল যে সিবিআই অন্তত পক্ষে আমাদের একটা সঠিক ইয়ে দেবে আর কি, কিন্তু সেটাও তো পেলাম না। তাই জন্য আমরা আমাদের আবার রাজপথে নামতে হয়েছে। তবে রাজপথ আমরা ছাড়িনি, আমরা কিন্তু চালিয়েই গেছি। হয়তো ইয়েটা কমে গেছিলো একটুখানি, কিন্তু কালকে ওই অভিজিৎ মণ্ডল আর সন্দীপ ঘোষকে জামিন করার পরে আবার যেন জনতা আবার খেপে গেছে যে আমরা তো কোথায়, তাহলে আমরা কার উপর বিশ্বাস করব, কার উপর আস্থা রাখবো? এখন মনে হচ্ছে আমরা জনগণ ছাড়া আর এটা কেউ কিছু করতে পারবে না, আমাদেরকেই এইটার বিচারটা ছিনিয়ে নিতে হবে।
দেখো, কেন পাচ্ছে না সেটাই তো আমাদেরও প্রশ্ন, তোমাদের যেরকম প্রশ্ন সেরকমই আমাদেরও প্রশ্ন। আর অন্যান্য যেগুলোতে পেয়েছে সেগুলো অনেক লিনিয়ার ঘটনা ছিল, এইখানে অনেক কিছু জড়িয়ে সেটাই বোঝা যাচ্ছে, যে জন্য পুলিশের তরফ থেকে মানে পুলিশের কাছ থেকে যখন সিবিআই এর কাছে গেল, সেটা আমাদের ডিমান্ড করাচ্ছে, হাইকোর্ট নিজেই এই রায়টা দিয়েছিলেন যে সিবিআই তদন্ত করবে, এবং সেখানে সিবিআইও ফেল করছে। তাহলে এবার কে? মানে আমাদেরও, মানে এটা আমাদেরও প্রশ্ন যে আমরা এই যে এত লক্ষ লক্ষ মানুষ যারা পথে ঘাটে নামলেন, এই প্রতিবাদ করলেন, তাহলে এই মানে আমাদের সিবিআই এবং জুডিশিয়ারি সিস্টেম তাদের সবার কাছে কিন্তু ফেল করলো এবার। নিশ্চয়ই যে যেখানে দোষীকে ধরা হয়েছে এবং তাদের শাস্তি হচ্ছে, সেটা তো নিশ্চয়ই, সেটাই তো আমরা চেয়েছিলাম। কিন্তু এইখানে তো দেখা যাচ্ছে এটা তো ওই একজনকে দোষী ধরে নিলাম সেরকম লিনিয়ার ঘটনা নয়, কারণ আমরা দেখেছি যে, এবং এটা তো মানে কোর্টেও বলেছে যে এই এখানে তথ্য প্রমাণ লোপাট হয়েছে, যেই জন্য ধরা হয়েছিল এদের দুজনকে। তাহলে ধরাই হলো কেন আর তার তাহলে ছাড়াই হলো কেন? কুণাল ঘোষ, প্রথম কথা কুণাল ঘোষ অনেক কিছুই বলেছেন, উনি কি বলছেন আর কি বলছেন না এটা নিয়ে আমার মাথা ব্যথা নেই। এখানে যেটা নিয়ে মাথা ব্যথা সেটা হচ্ছে এই লক্ষ লক্ষ মানুষ যারা পথে নেমেছে শুধুমাত্র অভয়ার ন্যায় বিচারের দাবিতে এবং সমস্ত নারী সুরক্ষার দাবিতে এবং সমস্ত মানুষের সুরক্ষার দাবিতে, সেইখানে আমরা কোথাও ফেল করছি। সেইটা আমার কাছে মোর ইম্পর্টেন্ট দেন অন্য কে কী বললো।
এরা বাজে কথা, সমস্ত বাজে কথা। আমরা নিজের পকেট থেকে, আমরা নিজের মানে আমরা নিজেরা টাকা তুলেছি, টাকা তুলি একটা মিছিল করতে গেলে বা একটা প্রতিবাদী অনুষ্ঠান করতে গেলে কিন্তু টাকা খরচা হয়। আমরা নিজেরা টাকা সেটাকে জমা করি, তারপরে তোমার ওই যখন আমরা অনুষ্ঠান করি তখন একটা আমরা মানে অনুদানের একটা আমরা কৌটো রাখি, যে যাতে যারা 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 আসবে রাস্তা থেকে কিছুই দিক, আমাদের কোনো কিছু চাহিদা থাকে না যে তোমাকে এই টাকাটা দিতে হবে, তোমাকে ওই টাকাটা দিতে হবে। আমরা ওইটা রাখি, ওইটা দিয়ে আমরা করি। এই যে আমরা যাদবপুর থেকে এসেছি, আমরা তো নিজের টাকা দিয়ে এই বাস, অটো, রিক্সা এই করে কিন্তু, আর যে আন্দোলন করতে গেলে একটা খরচা লাগে, আমরা কিন্তু নিজেদের পকেট থেকে দিই সেই টাকাগুলো। এগুলো ফালতু কথা, বাজে কথা। এরা যারা মানে কি বলবো, যাদের বুদ্ধি নেই, যারা কি মানে তারাই এসব আজে বাজে কথাগুলো রটায়। এইগুলো একদমই মিথ্যা কথা।
সেটাই তো আমারও প্রশ্ন তোমাদের, আমি এক্ষুনি সেইটাই কথাটাই বললাম যে আমরা তাহলে কার ওপর আস্থা রাখবো, মানে কার কাছে যাব? তাহলে তো আমরা মানে আমাদের বুঝতে হবে যে আমাদের ওপর যা ইচ্ছা হবে এবং আমরা বিচারহীনই থেকে যাব। একমাত্র আস্থা মনে হয় সাধারণ মানুষের প্রতি, যে সাধারণ মানুষের আবার কাঁধে কাঁধ মিলিয়ে লড়তে হবে, প্রতিবাদ করতে হবে এবং ন্যায় বিচার ছিনিয়ে নিতে হবে। আমার নাম সৌম্য বন্দ্যোপাধ্যায়।
তক্ষুনি একটা খুব কথা আছে যে মানুষের ভিড় যখন কমে, মিছিলে ভিড় যখন কমে, তখন সাপদের হাঁটাচলা বাড়ে। সেই সাপদের হাঁটাচলা আবার বাড়ছে। সেই সন্দীপ ঘোষ, সেই অভিজিৎ মন্ডল আবার বাইরে আসছে। সন্দীপ বাহিনী, সন্দীপ গ্যাং, তারা আবার প্রত্যেকটা কলেজে অ্যাক্টিভেটেড হচ্ছে। সেই সময় বোধহয় আর দূরে নেই, দুদিন পর আমরা দেখবো এই সন্দীপ ঘোষকে আবার একটা কলেজের প্রিন্সিপাল করে দেওয়া হবে বা ডিএইচএস করা হবে, ডিএমএ, আমরা জানি না কি করা হবে, আমরা জানি আমরা জানি না আর এই সন্দীপ বাহিনী, সন্দীপ গ্যাং আর কটা অভয়া ঘটাবে। আমাদের এই উত্তর যদি ছিনিয়ে আনতে হয়, এই বিচার যদি আমাদের পেতে হয়, আমাদের আন্দোলনের রাস্তাতেই থাকতে হবে। আপনারা জানেন যে আজকে আমাদের সিজিও কমপ্লেক্স অব্দি মিছিল রয়েছে। আপনারা জানেন আজকে আরো অনেকগুলো কর্মসূচিও রয়েছে। আপনারা জানেন আজকে রানী রাসমণি রোডে সিনিয়র ডাক্তারদের কর্মসূচি রয়েছে, অভয়া মঞ্চের কর্মসূচি রয়েছে। আজকে রানু ছায়া মঞ্চে যে রাত দখল তার যে 4 মাস হচ্ছে, তার পূর্তি অনুযায়ী সেখানে মানুষরা জমায়েত হচ্ছেন প্রত্যেকটা জায়গায়। কেবল এটা আমাদের ওপর ছাড়লে হবে না, প্রত্যেকটা মানুষকে নিজেদের মতো করে কর্মসূচি নিতে হবে। এবং এই সরকার বলুন, সিবিআই বলুন, সিবিআই এটা কি করলো? আমরা তো ভরসা রাখতে চেয়েছিলাম। আজকে বলা হচ্ছে তোমরাই তো চেয়েছিলে সিবিআই। হ্যাঁ, আমরা কলকাতা পুলিশের উপর ভরসা রাখতে পারিনি। আজকে সিবিআই এটা কি করছে? তো ফলত কারোর উপর আমরা আস্থা রেখেছিলাম, ফলত তাকে আর কোনো প্রশ্ন করতে পারবো না, এটা সত্যি নয়। আমাদের প্রশ্ন করতে হবে এবং জোরে সোরে রাখতে হবে। এবং এই রাস্তায় আমরা ততদিন থাকবো যতদিন না আমরা বিচার ছিনিয়ে আনতে পারছি, এবং একইভাবে তীব্রতর ভাবে এই আন্দোলনকে কিন্তু আমরা এগিয়ে নিয়ে যাব।